চেয়ারম্যান সাহেব, মার্কা তো একটা পাইছেন।
তোর চেহারাতে হাসি দেখে বোঝা যাইতাছে একটা ভালো মার্কা পাইছি আমি। অবশ্য ভালো মার্কা পামুই না কেন, শুনছি এইবার নাকি ব্যবহার, চরিত্র আর স্বভাব দেখে মানুষের মার্কা দিব। আর আমার যে স্বভাব, চরিত্র আর ব্যবহার, ওইটা দেখে একটা ভালো মার্কাই দেওয়ার কথা আমারে। তা কি মার্কা দিছে? বাগনা সিংহ।
চেয়ারম্যান সাহেব, কুত্তা মার্কা।
স্বভাব চরিত্রের লগে তো মিল আছে আছেই, লগে চেহারারও মিল আছে। আপনার লেগে একটা পারফেক্ট মার্কা পাইছেন।
কিন্তু চেয়ারম্যান সাহেব, পোস্টারে কুত্তার ছবি না দিয়ে আপনার ছবি দিলেও চলতো, দুইজনের মধ্যে কোনো পার্থক্য নাই।
তোরে ঠেলা দিয়ে তোর খেলা শেষ করে দিমু। তুই 2000 পিস পোস্টার বিলি করার ব্যবস্থা কর, আমরা জনগণের কাছে যে ভোট চাইতাছি। প্রচার প্রচারণায় কোনো ত্রুটি থাকা যাইব না।
চেয়ারম্যান সাহেবের সালাম নিন।
কুত্তা মার্কায় ভোট দিন।
চেয়ারম্যান সাহেবের সালাম নিন।
কুত্তা মার্কায় ভোট দিন।
নানি, ও নানি, আসসালামু আলাইকুম নানি।
ওয়ালাইকুম আসসালাম।
নানি, আমি আপনাকে সুযোগ্য চেয়ারম্যান, এইবার এমপিতে দাঁড়াইছি। আপনার মূল্যবান ভোটটা আমার কুত্তা মার্কায় দিয়ে আমার এমপিতে নির্বাচিত করেন।
কুত্তারে কুত্তা মার্কায় ভোট দিতে হইব? তা তুমি এমপি হইলে আমাকে সুবিধা কি?
নানি, কোন যে সুবিধা নাই কি, আমি যদি একবার এমপি হই এই সমাজে কোনো গরিব মানুষ থাকবো না, সব তীরে মেরালাম, মানে এলাকা থেকে দরিদ্রতাই দূর করে এলাম। আর এই এলাকায় কোনো কাঁচা রাস্তাই থাকবো না।
এইটা তো তুই চেয়ারম্যান হওয়ার আগেও কইছিলি।
আরে নানি, তখন তো আমি চেয়ারম্যান আছিলাম, আমার কাছে অত ক্ষমতা ছিল না, আমি রাস্তার কাম কেমনে করবো?
নিজের বাড়ির কাম তো ঠিকই করছস।
নানি, আগের কথা বাদ দেন, এইবার খালি আমার এমপি বানান, এইবার নানি গুলিকে স্পেশাল সুবিধা থাকবো। এলাকায় যত ধান খেতাতে ধান উঠাইয়া সুপারি গাছ লাগামু, আম গাছ, জাব গাছ, জাম গাছ, সব গাছ লাগানো বাদ, খালি লাগামু পান গাছ। অক্সিজেনের অভাবে মানুষ মইরা গেলেও নানি গুলিকে পান সুপারির কোনো কমতি থাকবো না।
যত যাই কস, আমারটা তো আমি রহিম চাচারই দিমু ভোট। কারণ রহিম চাচা কইছে এইবার যদি ভোটে জিততে পারে প্রত্যেকটা নারীর আরেকটা করে বিয়ে করাইবো। ভরবে আবার আমার খাতা, জিতবে এবার রহিম চাচা। কি মজা, এই বুড়ো বয়সে আরেকটা বিয়া।
চেয়ারম্যান সাহেব, কুত্তা এটারে যদি খাওয়াই দেয়, একটু আদর করতে পারেন, তাহলে এলাকার মানুষের কাছে একটু ভালো হতে পারবেন।
কথা তো তুই ঠিকই কইছস। দেখ এইবার ওরে আমি কেমনে আদর করি। আমি যদি খালি এবার এমপি হই, তিন বেলা তোরে খালি আড্ডি খাওয়াম। সকালে আড্ডি, দুপুরে আড্ডি, বিকালে আড্ডি। এলাকায় যখন গরুর আড্ডি শেষ হয়ে যাবো গা, তখন আমি মানুষ মাইরা মানুষের আড্ডিও তোরেই খাওয়াম।
আরে ওর থেকে দূরে থাক, খুব ভয়ঙ্কর ওই, যদি কামড় টামড় দিয়ে দেয় পরে কিন্তু বড় সড় অসুখ হইতে পারে।
আমি একটা জনপ্রতিনিধি, আমি একটা চেয়ারম্যান, ভবিষ্যতে আমি এমপি হমু। খালি এলাকার মানুষের দিকেই লক্ষ্য রাখলে হইব না, আমার একটু পশু পাখির দিকেও লক্ষ্য রাখতে হইব। তাই এই সব বিষয়ে আমার সাবধান করতে হইব না।
আমি তো তোরা সাবধান করতেছি না, আমি তো কুত্তারে সাবধান করতেছি। দূরে থাকিস ওর থেকে।
তুই না কইলি এলাকার মানুষের তো আমি ভালো হমু, উল্টা তো ব্যস্ত হইতাছি।
বেজ্জতি হইলেই কি চেয়ারম্যান সাহেব, আপনার তো ইজ্জতই নাই।
কুত্তা শান্তি, এখন আবার হাত ধোয়া লাগবো সাবান দিয়া।
কুত্তায় কুত্তা ছাড়লে কোনো সমস্যা নাই।
তাও ঠিকই কইছস। হ্যাঁ, কি কইলি তুই?
ভোট চাইতে ভোট চাইতে খিদা লেগে গেছে গা, যা ঝালমুড়ি নিয়ে আয়।
তাহলে টাকা দেন।
কি?
স্যার ঝালমুড়ি কিনবো, ওইটার লেগে টাকা দেন।
হুনি নাই। কি?
ঝালমুড়ির লেগে টাকা দেন।
কি কইলি হুনি নাই?
স্যার ঝালমুড়িতে ঝাল কম খাইবেন না বেশি খাইবেন?
ঝাল কম দিয়ে বানাই আনিস, আগের বার ঝাল বেশি দিয়ে বানাই আনছিলি, সকালবেলা ক্লিয়ার হওয়ার সময় পিছনে আগুন ধরে গেছিল।
এইটা তো ঠিকই হলেন, খালি টাকার কথাই শুনেন না।
কিরে তোর পোস্টার বিলানো শেষ হয়েছে?
হ চেয়ারম্যান সাহেব, পুরোপুরি কমপ্লিট।
আর তুই দেখা যায় নতুন গাড়ি কিনছস?
আর এটা তো আপনার পোস্টার বিলানো লিগাই, বরিশাল, খুলনা, চট্টগ্রাম কোন জায়গায় বাদ রায় নাই, সব জায়গাতে কুত্তা মার্কা পোস্টার লাগাইছি।
কিন্তু নির্বাচন তো আমি ঢাকায় করতেছি, আর তুই পোস্টার লাগাইতে একা গেছস কে? লগে কইরা করে নিয়ে যাবি না?
আরে চেয়ারম্যান সাহেব, হাইওয়েতে প্লেন উঠানো নিষেধ, নিজের বউরে নিয়ে যেতে পারি না, আপনি তো আরেকজনের কথা কন। কিন্তু চেয়ারম্যান সাহেব আপনি কোনো চিন্তাই করেন না, আপনার প্রত্যেকটা পোস্টার আমি মানুষের হাতে হাতে বিলাইছি।
তোর উপর আমার পুরা বিশ্বাস আছে।
চেয়ারম্যান সাহেব আপনার মুড়ি।
তুই কি পোস্টার আসলেও বিলাইছস?
আরে হ চেয়ারম্যান সাহেব, এই রোদের মধ্যে ঘুইরা অনেক পরিশ্রম কইরা সবার হাতে হাতে দিছি।
তাইলে পোস্টার মুড়ি এলার কাছে এলো কেমনি?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আসলে চেয়ারম্যান সাহেব মুড়িয়ালা অনেক ভালো মনের মানুষ, সব পোস্টার উনি একাই কিনা নিছে, প্রতি কেজি 30 টাকা।
এর লেগেই তো কই তোর কাছে আর পাইপ কিনা টিয়া আইলো কোন থেকে? বুঝছি, তোরা থাকলে আর আমার এমপি হইব না, আমার পাঠান নেই ডাক দিতে হইব।
কিন্তু চেয়ারম্যান সাহেব আপনার কাছে তো কোনো টেহাই নাই, আপনি পাঠানি ফিস দিবেন কোন থেকে?
ফিসের ব্যবস্থা হয়ে যাইব।